আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের মাঝে আসলাম সম্পূর্ণ আলাদা একটা বিষয় নিয়ে। এর আগে কখনো এরকম বিষয় নিয়ে আসিনি। তো বিষয়টি হচ্ছে, আমি ইউটিউবে ঢুকতে হঠাৎ দেখি যে একটা বাংলা ছবির trailer আমার চোখের সামনে চলে আসলো। মূলত আমি কোনো ছবি দেখি না বা কোনো ছবির trailer ও দেখি না, কিন্তু এটি দেখি কেন জানি আমার মনে হলো যে একটু দেখি। তো ক্লিক করে আমি দেখলাম, যা দেখলাম আমি হতবাক। তাহলে চলুন আগে আমরা trailer টি দেখে আসি। শুরুতেই আরবি লেখা এবং বাংলা লেখা দেখাচ্ছে। বড় অন্ধকার, একটি লাশের ছবি। দেখা যাক এরপর কি দেখায়। ভয়ঙ্কর শব্দ, যা শুনলে যে কেউ ভয় পেতে পারে। শব্দটি আসলে অনেক ভয়ানক। হঠাৎ করে অন্ধকার থেকে আলো হলো এবং সাদা কাপড়ের পর্দাটুকু আস্তে আস্তে খুলে যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে একটি ছেলে, মৃত ছেলে। সে আবার উঠে বসলো।
তোর রব কে?
আমি জানি না।
তোর দিন কি?
আমি জানি না।
তোর নবী কে?
আমি জানি না।
এর জন্য তোকে শাস্তি পেতে হবে। প্রথম শাস্তি, এই মাটি তোকে চাপ দিবে, ভয়ঙ্কর কঠিন চাপ।
মূলত এই ভিডিওটিতে দেখা গেল যে একটি ছেলে মারা গেছে। তাকে কবরে রেখে আসার পর কিছুক্ষণ পর কেউ একজন তাকে জিজ্ঞাসা করছে যে তোমার রবকে? সে বলছে আমি জানি না। আবার প্রশ্ন করা হলো তোমার দিন কি? সে বলল আমি জানি না। তারপর আবারও তাকে প্রশ্ন করা হলো তোমার নবী কি? সে বলল আমি জানি না। এরপর কি করা হলো, দুদিকের মাটি তাকে এসে পিষে দিল। আসলে এটি একটি ছবি বলতেছি, এটি কোরআন বা হাদিস কিছু বলছি না। আসলে এই যে বিষয়টি ছবির মাধ্যমে ফুটিয়ে তুলছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? আর ছবিটির নাম হচ্ছে জিন থ্রি। বাংলাদেশ যেহেতু একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, ইসলামিক কান্ট্রি, এখানে সবাই মুসলিমদের আবেগ নিয়ে খেলে। আমি বলবো এই জিন থ্রি ছবিটিও মুসলমানদের আবেগ নিয়ে খেলছে। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।